ব্রাহ্মণবাড়িয়ায় কলেজ পাড়া পরিত্যক্ত বাড়ি থেকে বিদেশি পিস্তল উদ্ধার। এহসানুল হক রিপন, সিনিয়র স্টাফ রিপোর্টার, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের কলেজপাড়া এলাকায় একটি নির্মাণাধীন পরিত্যক্ত বাড়ি থেকে একটি বিদেশি পিস্তল ও একটি ম্যাগাজিন উদ্ধার করেছে র্যাব। শনিবার একত্রিশে জানুয়ারি ভোর রাতে গোপন সংবাদের ভিত্তিতে র্যাব নয় ব্রাহ্মণবাড়িয়া ক্যাম্পে এ অভিযান পরিচালনা করে। র্যাব নয় ব্রাহ্মণবাড়িয়া ক্যাম্পের কোম্পানি কমান্ডার মোহাম্মদ নূরনবী জানান, কলেজপাড়া এলাকায় অবৈধ অস্ত্র মজুত রয়েছে এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। অভিযানে এলাকার মাদক সেবীদের আড্ডাস্থল হিসেবে পরিচিত একটি নির্মাণাধীন পরিত্যক্ত বাড়ি থেকে একটি বিদেশি পিস্তল ও একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। তিনি আরও জানান, অভিযানের সময় ওই বাড়িতে কাউকে পাওয়া যায়নি। উদ্ধারকৃত অস্ত্রের বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পূজা দত্ত, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।